গ্রামে যখন কোনো উৎসব হয় তখন ছোট বড় বৃদ্ধ সবাই মিলে অনেক আনন্দ করে। প্রায় অনেক বছর পরে আমাদের গ্রামে একটা মেলার আয়োজন করা হয়। এখানে যে শুধু মেলা হচ্ছে তা কিন্তু নয়, মেলা তো বসেছেই, তার পাশাপাশি বাচ্চাদের খেলাধুলা এবং একটি নাটকেরও আয়োজন করা হয়েছে। এখানে ছোট ছোট বাচ্চাদের বালিশ বদল খেলা হচ্ছিল, আর পাশেই রাতের কনসার্টের জন্য মঞ্চ রেডি করছিল। এই মেলার আয়োজনটা করা হয়েছিল 16 ডিসেম্বর উপলক্ষে। তার পাশাপাশি নতুন বছর পড়ার আগেই সবাই একটু আনন্দ করে নিল। আমার বিয়ের পর আমার শ্বশুরবাড়ির এলাকায় এই প্রথমবার দেখলাম আমি এরকম একটা মেলার আয়োজন। শুধু কুয়াশা থাকলেই সকাল সুন্দর হয় না, দামি দামি সোয়েটার ব্লেজার পরলেই কি আর শীত নামে? শহরে থেকে শীতের আসল মজা উপভোগ করা যায় না, এর জন্য আপনাকে আসতে হবে গ্রামে। ঠিক তেমনই আপনি যদি মেলার মজা উপভোগ করতে চান আপনাকে চলে আসতে হবে গ্রামে। গ্রামের মানুষজন হয় অতি সাধারণ, তাই তারা এই ছোট ছোট মুহূর্তগুলোকে অনেক আনন্দ করে। গ্রামের মানুষদের খুশি করতে বেশি কিছু লাগে না, আপনি শুধু একটু ভালো করে হাসি মুখে কথা বলবেন, তাতেই তারা অনেক খুশি। আমাদের গ্রামের এই মেলাটা হচ্ছে গত 2 দিন যাবত এবং আজকে মেলার শেষ দিন। এই 2 দিন যাবত গ্রামের প্রত্যেকটা মানুষ এত পরিমাণ মজা করেছে যে আপনি না দেখলে বুঝতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের দোকান বসেছে, বিভিন্ন ধরনের ফাস্টফুডের দোকান, আচারের দোকান, আর তার সাথেই অনেকগুলো কসমেটিক্সের দোকান তো আছেই। আর মেয়েদের মেলার মূল আকর্ষণ তো কসমেটিক্সের দোকান। গ্রামের এই মেলার ভাজা পোড়ার আইটেমগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো নাকি চিংড়ি মাছের নিমকি, গ্রামের ভাষায় আমরা বলি জাল মাছের নিমকি। এটা হচ্ছে পানের দোকান। ভাইরে ভাই, পান খেতেও যে এত মশলা লাগে আগে জানতাম না। প্রায় 50 থেকে 60 রকম মশলা দিয়ে পান বানিয়ে দিচ্ছিল। আর এত মশলা দিয়ে বানানো পান গ্রামের মানুষ অনেক মজা করেই খাচ্ছিল। প্রতি পিস পানের দাম ছিল 40 টাকা করে, যে যে দামের খাই। এখানে বাচ্চাদের ট্রেন বসানো ছিল, আর বাচ্চাদের এই ট্রেনে বাচ্চাদের থেকে বড়রাই বেশি উঠছিল, যেটা ছিল খুবই হাস্যকর। যাই হোক, এখানে হাসার কিছুই নেই। বাচ্চাদের ট্রেনে কি আর বড়রা চড়ে আনন্দ করতে পারবে না? ওরা ট্রেনে চড়ে আনন্দ করুক, আর আমি আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই। মেলাতে ঘুরতে ঘুরতে চোখ পড়লো এই দোকানটাতে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রীর দোকান। এখানে বাচ্চারা বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছিল, যেটা দেখতে অনেক ভালো লাগলো। এই যে এই জিনিসটাই তো খুঁজতেছিলাম পুরো মেলা জুড়ে। এখানে মেলা বসেছে, আর নাগরদোলা থাকবে না তা কি কখনো হয়? নাগরদোলা না বসলে কিন্তু পুরো মেলাটাই ফাঁকা ফাঁকা লাগে। আমার কিন্তু নাগরদোলাতে বসতে খুবই ভয় লাগে। পুরো মেলাটাই ঘুরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর এখানে আমাদের কনসার্টটাও শুরু হয়ে গেছে। আর যে বাচ্চারা খেলাধুলা করছিল তাদেরকে প্রাইজ বিতরণ করা হচ্ছিল। প্রাইজ বিতরণ করার শেষে এখানে কনসার্ট শুরু হয়ে গেছে। আর এখানে গ্রামের পোলাপান মিলে একটা নাটকের আয়োজন করছিল। এই নাটকে অভিনয় করানোর জন্য বাহির থেকে 3টা মেয়ে শিল্পী ভাড়া করে এনেছিল। আর সেই নাটকের নাম ছিল অসহায় পিতা। গত 2 দিনের এই মেলাতে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক সব মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে। আর আপনাদের কাছে আমার এই মেলার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের এই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন আপনারা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। খোদা হাফেজ সবাইকে।